হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Happy new year. দেখো গাইস, নিউ ইয়ারে আমি একদম নতুন নতুন ড্রেস পরে চলে আসছি। আর এখন কলেজে যাচ্ছি আমরা পরীক্ষার ফি দিতে। <laughs> মানে কি একটা প্যারা, তাই না? নতুন বছর আমরা celebration করবো, ঘুরবো ফিরবো, পার্টি করবো। দেখো সাজুগুজু করে এসে এখন যাচ্ছি কলেজে।
কি আর করার, পাঁচ তারিখ থেকে পরীক্ষা বলে কথা, তাই আজকেই ফি দিতে হবে। পুরো কলেজ ঘুরেও বুঝতেছি না যে কোথায় ফি দিতে হবে, তাই ফাইনালি এখন চলে যাচ্ছি ফি দিতে। পরীক্ষার ফি দিতে হবে কলেজের সামনে যে কম্পিউটারের দোকান আছে ওইখানে এখন লাইন দিয়ে দাঁড়ায় আছি আমরা। ফাইনালি অনেক সময় পর আমাদের পরীক্ষার ফি দেওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমরা একটু খাওয়া দাওয়া করতে। আগে আমরা খাবো গরম গরম সিঙ্গারা আর পেঁয়াজু। এখানকার সিঙ্গারাটা কিন্তু অনেক বেশি মজার। নতুন বছর বলে কথা, সবগুলা বান্ধবী একদম বত্রিশ পাটি বের করে যাচ্ছিলাম, আর তখনই দেখা হয়ে গেল আব্বুর সাথে। নিউ ইয়ারের দিন একদম দুই বাপ আর বেটি একসাথে, এখানে দুজন পোজ দিয়ে দাঁড়ায় আছি। তো যাই হোক, এখন খাচ্ছি আমরা গরম গরম সিঙ্গারা আর পেঁয়াজু। এই দোকানের সিঙ্গারাটা আমার এত বেশি মজা লাগে যে কি বলবো।
কই কার কাছে আমার ব্যাগ?
আমি নি নাই।
আমার ব্যাগ কার কাছে?
আমি নিছিলাম, আমি অন্য হাতে দিছিলাম পরে।
আমার ব্যাগ কার কাছে?
কোনে?
ওর হাতে ছিল না, হাসিটা না দিলে হতো।
এই যে
এই দিয়ে
শালা হাসলি বিয়াদব।
তারপরে চলে আসছি আমরা কেকের দোকানে। এখন কেক কাটবো সবাই মিলে, সব বান্ধবীরা মিলে প্র্যাঙ্ক করতেছে আমার উপরে যে আমার ব্যাগ নাকি হারাই গেছে। এখানে একটু ভিডিও করতেছিলাম, তাই দেখো সবগুলা বান্ধবী একদম দুষ্টামি করতেছিল। সো এই তো আমাদের কেক, চকলেট কেক খাবো এখন সবগুলা বান্ধবী মিলে। নতুন বছরে বান্ধবীদেরকে কেক খাওয়াচ্ছে, একদম মিষ্টি মুখ করাচ্ছে। কেকটার উপর লেখা আছে নতুন বছরটি শুরু হোক আমার পরিবারের সাথে। এখন এক গাদা মানুষ এসে বলবে যে নতুন বছরে কেক কাটা উচিত না, এজন্যই তো কেকের উপর Happy new year না লিখে আমি এটা লিখছি।
দেখো গাড়ি নিচ্ছে গাইস।
কেকটা অনেক বেশি মজার ছিল, তাই আমরা অর্ধেকের বেশি খেয়ে ফেলছি। আর এখন এক্সট্রা একটা পেস্ট্রিও অর্ডার করে খাচ্ছি এখন আমরা। কেক খেতে আমার এমনি এত বেশি মজা লাগে, তার উপর হয় যদি এত টেস্টি কেক তাহলে তো কোনো কথাই হবে না। তারপর চলে আসছি পাইলট মাঠে একটুখানি ফটোশুট করার জন্য। ছবি তোলা শেষ করে এখন খাচ্ছি সবাই আখের রস এই ঠান্ডার মধ্যে। তো যাচ্ছি এখন বাসায় এই কেকটা বহন করতে করতে। তো বাসায় এসেই সবার আগে আমরা বান্ধবীরা খাওয়া দাওয়া শুরু করে দিছি। আর আজকে আমার আম্মু রান্না করছে সাদা ভাত, ভাজি, মুরগির মাংস আর লাস্টে ডালও ছিল। সব কিছু খাচ্ছি আর প্রচুর পরিমাণে আড্ডা দিচ্ছি সবাই মিলে। তারপর আর কি খাওয়া দাওয়া শেষ করে ওই বান্ধবীগুলাকে বাই বাই বলে আবারও বের হয়ে পড়ছি। বিকাল ঠিক তিনটের পর বের হয়েছি, আর এক বান্ধবীর সাথে ঘুরতে যাব এখন আবার। নতুন বছর বলে কথা ভাই।
গাইস এখন ওই যে বান্ধবীর সাথে আসছি বোট হাউসে। আসার কথা ছিল আরও তিনটা বান্ধবীর, এক বান্ধবীর মিস্ত্রি বাসায় কাজ করতেছে, আরেক বান্ধবীর গ্রামের বাসায় চুরি হয়ে গেছে, আরেক বান্ধবী বলতেছে কালকে। আমার সময় শুধুমাত্র আজকের দিনটায়, কালকে থেকে আমাকে পড়াশোনা করতে হবে ভালো মেয়ের মতো। এই যে আমার নায়িকা বান্ধবী।
একেবারে। চলো গাইস, এখন আমরা বোট হাউসে যাচ্ছি। ওকে গাইস, চলো let's go.
Boat হাউসে আসতেই মূলত আমরা মোমো খাওয়ার জন্য, কিন্তু এখানে এসে জানতে পারি যে মোমো বানাচ্ছে না কিছুদিন, শুধু নাকি কফি আইটেমের মধ্যেই আছে। তো আর খালাম না কিছুই। এই তো আমার সুন্দরী বান্ধবী যে রোদে পুড়ে যাচ্ছে একদম।
আচ্ছা Turani, তোমার নিউ ইয়ারের এক্সপিরিয়েন্সটা একটু আমাদেরকে শেয়ার করো।
খুবই বাজে ছিল। সারা সকাল পরীক্ষার ফি দিতে দিতে পুরো কলেজ ঘুরেছি। তারপরে এক এক বান্ধবী মন খারাপ করছে, তার মন ভালো করছি, কেউ কান্না করছে, তার কান্না থামাচ্ছি। লাস্ট পর্যন্ত আমাকেও কাঁদতে হয়েছে, কারণ ঘোরা হয়নি ফাইনালি। পরে বাসায় যাই কেক টেক কেটে ঘুরতে বের হবো। এক বান্ধবীর বাসায় মিস্ত্রি এসেছে, এক বান্ধবীর বাসায় চুরি হয়েছে, আর এক বান্ধবীর প্ল্যান ক্যান্সেল করছে। ফাইনালি এখানে এসেছি আমরা মোমো খাওয়ার জন্য। এসে দেখি এখানে মোমো নেই।
তারপর আর কি এখান থেকে আর কিছু খাওয়া দাওয়া করা হলো না, তাই উঠে পড়লাম এখন ভ্যানে। ভ্যানের পেছনে একদম দুই বান্ধবী ঝুলতে ঝুলতে যাচ্ছে, এখন খাওয়া দাওয়া করবো কিছু একটা। তো এখন চলে আসলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। আমার বান্ধবী ওদিকে খাওয়া নিয়েই ব্যস্ত, আমি তো খেতেই পারতেছি না, কারণ আজকে সারাদিন অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই। তো লাস্টে একটা ক্লেমন কিনে যাচ্ছে এখন বাসায়। আজকের মতো ঘোরাঘুরি শেষ ভাই, প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করছে আজকে, সকালে ঘোরাঘুরি করছি, আবার বিকালেও বের হয়েছি। নতুন বছরের প্রথম দিনটা আমার অনেক বেশি ভালো কাটছে, একটু মন খারাপের মধ্যে দিয়ে একটু আনন্দের মধ্যে দিয়ে খুব বেশি ভালো কাটছে আমার। তো আজকের এই ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।